চলে এসেছি আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার বোনের birth day video. তো দেখো আজকে এই বোন ড্রেসটা পরে আমি রেডি হয়ে নিচ্ছি, যাব হচ্ছে আমি আমার বাপের বাড়ি। চলো ড্রেসটা পরে রেডি হয়ে নিয়ে ফিরে আসছি, আবার দেখতে থাকো। চলে এসেছি রেডি হয়ে, আমিও রেডি হয়ে নিয়েছি, আমার ছেলেও রেডি হয়ে নিয়েছে। তো আমরা এখন বেরিয়ে যাব। চলো বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি আমি আমার সাইকেল নিয়ে। তো তোমরা কে কে যাও সাইকেল নিয়ে বাপের বাড়ি? আমি কিন্তু যাই। তো বাইরে এত রোদ্দুর যে টুপি টুপি সব পরে নিয়েছি, প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম। চলো আমি বেরিয়ে পড়েছি, এবারে আমি আমার ধন্যকে নিয়ে চলে যাব সোজা বাপের বাড়ি। তো সবাইকে টাটা করে দিয়ে চলে গেলাম, চলে যাচ্ছি আমি আমার বাপের বাড়ি। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। চললাম আমি আমার বাপের বাড়ি, সবাইকে টাটা করে দিলাম, করে দিয়ে চললাম আমি আমার বাপের বাড়ি। আজকে আমার বোনের birth day, তাই সেই জন্যেই সকাল সকালেই যাচ্ছি, বিকেলেই যেতাম কিন্তু সেটা আর হলো না, তো সকালেই গেলাম। চলে এসেছি আমি আমার বাপের বাড়িতে। এন্ট্রি নিচ্ছি, সাইকেলটা এখানে রেখে দিলাম। যে চলে এসছেন আমাদের রিবু বাবু।
হ্যাঁ, সব ভেঙে গেছে।
এরা তো সারাক্ষণ দুজনে যুদ্ধ করেই যায়, ঝগড়া করেই যায়, কত কথা ওদের বাবা। তো চলে গেলাম আস্তে আস্তে উপরে। তো হাত থেকেও ক্যাডবেরিটা নিয়ে নিল, ক্যাডবেরিটা নিয়ে ও আর দেবে না কিছুতেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দে ক্যাডবেরিটা দে।
সেই নিয়েই এখন দুজনের কী ঝগড়া, ও কিছুতেই ওর ক্যাডবেরিটা ও দেবেই না।
কাকে দিয়েছিস? দিয়ে দে, মিমিকে দেবো, ওটা মিমির জন্য।
রিবু হাতে নিয়ে ওটা নিয়ে এসছি আমি আমার বোনের জন্য, না ও ওটা নেবে, ওর ওটা এখন ওটাই চাই। যাই হোক অনেক কষ্ট কষ্ট করে ওর হাত থেকে নেওয়া হবে ক্যাডবেরিটা।
দে আমাকে দে,
দেখো সে কিছুতেই দেবে না, সব ওর চাই, সবই ওর চাই, কিছুতেই দেবে না।
চ। এই তো মিমিকে দেবো সব। না দেবো না, দিব না, দিব না।
যাই হোক অতি কষ্টে নেওয়া হলো হাত থেকে। তো নিয়ে আমি চলে গেলাম বার্থডে গার্লের কাছে।
Happy birthday. Thank you.
তো বার্থডে গার্ল বসে বসে এখন ফোনে গল্প করছে।
তুই ভিডিও করছিস? হ্যাঁ রে।
যাই হোক আজকে বার্থডে বলে কথা, সবাই জিজ্ঞেস করবে, তো ওকে দিয়ে দিলাম আমি ওর ক্যাডবেরিটা। যাই হোক এইভাবেই আমি বাপের বাড়ি চলেছি। বাইরে আজকে এত গরম, এত গরম যে ভীষণই টায়ার্ড হয়ে গেছি। তো যাই হোক আবার ভীষণ গরম আর ভীষণই রোদ্দুর। তো যাই হোক, তো আবার এখানে দুপুরবেলা চলে এসেছি। তো লাঞ্চ টাইম, তো বোনকে এখন খাবার দেওয়া হবে। লাঞ্চ যা রান্না বান্না হয়েছে সেটা ওকে দেওয়া হবে। তো দেখো এখানে ঝুনুপুটি দুজনে বসে গেছে খেতে। আমি একটাকে খাইয়ে দিচ্ছি আর একটা নিজে নিজে খাচ্ছে। তো আর একজন ফটো তুলতেই ব্যস্ত, সে খাবে কি আগে ফটোই তুলবে। যাই হোক, আমরাও সাধারণত তাই করি, আর খাবার আগে আগে ছবি তুলবো, পোজ দেবো, তারপরে খাওয়া শুরু। যাই হোক, অনেকক্ষণ ধরে বেশ কিছুক্ষণ সময় ধরে এখন ছবি টবি তোলা হলো, তুলে তুলে নিয়ে তারপরে খাওয়া হবে। এখন অবধি খাওয়া শুরু হয়নি, এখনও অনেক ছবি তোলা হবে। যাই হোক, ছবি টবি তোলা হচ্ছে, চলছে। আমিও কিছু ছবি তুলে নিলাম নিয়ে। তো আমাদের দুপুরের পর্ব শেষ, চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলায় কেক কাটিংয়ে চলে এসেছি। কেকটা আমার জামাইবাবু সঞ্জুদা এনেছে, কেক কাটিং হবে। আর এরা দুজন বাবা কেক ছেড়ে তো ওরা নড়বেই না কিছুতেই। চুনু আর পুটি দুজনে মিলে এই করে সারাক্ষণ। যাই হোক, এখন কেক নিয়ে এখন পোজ দেওয়া হবে, কত পোজ দেওয়া হবে, কত ছবি তোলা হবে, তারপরে কেক কাটিং হবে। যাই হোক, কেক কাটার আগে সাধারণত সবাই এটাই করে। আর একজন তো গাড়ি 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 করে পাগল হয়ে যাচ্ছে, তার তো থেকে থেকে মনে পড়ে যাচ্ছে গাড়ির কথা, থেকে থেকে তার মনে পড়ে যাচ্ছে গাড়ির কথা। কেঁদে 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 তারপরে সে শেষ হলো, কান্না আর থামলো না। যাই হোক, আমার খুব বাড়ি যাবার তাড়া ছিল বলে আমি জানি যে বাড়িতে এসে আমাকে ছেলেকে পড়াতে হবে, তাও আবার হিস্ট্রি পরীক্ষা, তাই আমি খুব তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তা আমি কেক কাটিং হবে আর আমি বাড়ি চলে যাব। তো যাই হোক, খুব তাড়াহুড়ো দিচ্ছিলাম, বোন সেটাতে দেখে খুব বিরক্ত হচ্ছিলো। যাই হোক, এই যে আমার সঞ্জুদা, এটা হচ্ছে আমার দিদির হাজবেন্ড জামাইবাবু, যে এখনও সেই পোস্ট দেওয়া হচ্ছে, এখনও ছবি তোলা হচ্ছে, সবার লাস্টে কেক কাটিং হবে। ওই যে আরেকজনকে আরেকজনকে ঠেলে ফেলেই দিল, পোজ দেওয়া হচ্ছে না বলে। সে তো কেঁদে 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 শেষ হয়ে গেল, শুধু কেঁদেই যাচ্ছে, সে তো শুধু কেঁদেই যাচ্ছে, ওর কান্না সে থামছে না। ওর থেকে থেকে গাড়ির কথা মনে পড়ে যাচ্ছে, ওর বাবাকে দেখলেই ওর একটা না একটা জিনিসের কথা ঠিক মনে পড়ে যায়, ওর বাবাকে দেখলেই ওর যত বায়না। চলো, ফাইনালি আমাদের মোমবাতিটা জ্বালানো হচ্ছে, এই মোমবাতি নেভানো হবে। তো মোমবাতি নেভাতেও তো অনেক টাইম লাগবে।
তো আমাদের মোমবাতি জ্বালানো হচ্ছে। তো আমাদের জিজু মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। এবার এটাকে নেভানো হবে। কত কিছু করে নেভানো হবে, ফু দিয়ে হলো না, আবার হাততালি দিয়েও হবে। দেখো, দেখতে থাকো তোমরা। তো আগে মোমবাতি না নিভিয়ে আগে কেকটা কেটে নিয়েছে, যাক ভালোই হয়েছে। আবার মোমবাতি না নেভানো হলো, আবার মোমবাতিটা জ্বলে উঠলো। দেখো আবার সে মোমবাতি তো আর নেবেই না, যতবার নেভানো হয় ততবারই জ্বলে যায়। যাই হোক, ফাইনালি মোমবাতি নেভানো হয়েছে। এবার কেক খাওয়ানো হবে। তো আমার তো ভীষণই তাড়া, আমি কখন এই পর্ব শেষ হবে আর কখন আমি বাড়ি যাব। যাই হোক, সবাইকে এক এক করে কেক খাওয়ানো হচ্ছে। সবাইকে কেক খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, যার যেটা দরকার তাকে সেটা দেওয়া হলো। আর এই চুনোপুটিগুলো নিয়ে তো বড় সমস্যা। যে সবাইকে এক এক করে কেক খাওয়ানো হলো। তো আমাদের এই বার্থডে গার্লের বার্থডে সেলিব্রেট এখানেই শেষ আপাতত। আমার আমি অবধি এখানেই শেষ। তো আমি এই কাজ সেরে আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। তো তো আমাদের কেক কেক কাটিং পর্ব ওখানেই শেষ। তো আমি আমার বোনের সাথে কিছু ছবি তুলে নিলাম এখানে। ভীষণই তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে কখন সব কিছু শেষ হবে আর কখন আমি বাড়ি যাব।